এ বেটা, এইটা নে, এইটা উহুনে উহুনে কুপে সোজা হরিয়া।
এই জায়গা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই এনতে সোজা হরিয়া কাটিয়ে দেবো।
এই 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 দেখেন। হ্যাঁ।
চাহা উড়েই ওই পাশে থুবি।
আচ্ছা।
বেটা ল জিরেই লই।
কল হয় একসের ঘামাই গেছে।
কত রোদ দেখা। ও জিরেই লই। গরম। এটা মাসখানে আগেও শীতল। এটা আমায় চিতই পিঠে বানাইয়া একটা প্লেটে দিলে 10-12 হন খাজুর মিঠে দিয়া ইচ্ছে মতো খাইছি। আহারে পিডিয়া, এখন এই পিঠে খাইতে মন চায়, কিন্তু খাম কমে, যে গরম, এই গরমে খাইলে ছুটবে ডায়রিয়া। না, অতে কাম নাই। এ উই কিডা সলেমান নে না? হয়।
হয় সলেমান নেই তো।
এ সলেমান, এ সলেমান নু, এ বেটা, এ এদিকে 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 আয়, অন্য যা।
এ দাদু, এ বলাইছো কা, কি খবর?
এটা এখানে বই বই যে ভাবছি, এতে তো কোনো কাম হইবে না। এ বেটা, এ একটা কথা কম, শুনবি তো? শুনবি ক মোলা কথা দে।
এ দাদু, আমের এতই লাগে, কি কইবেন কন, মুই আবার গরুরে পানি খাওয়াই যামু।
কমু দোকান দিয়ে যাইয়া একটা বিড়ি, এক বোতল পানি আর একটা ট্যাঙ্ক লইয়া দি, যা একটু চেক করে যা ভাই। তো উনি মাটি কেটছি তো, একাল গরমে অস্থির হয়ে গেছি।
ও হেইয়া, হ্যাঁ কইতে এত সময় লাগে? দেন দেন তরকারি টাহা দেন।
এ সালেম এক হইলি কি, মোর দ্বারে যদি টাহা থাকতে হেল তো মুই যাই আনতে পারতাম, হেলে আবার তোর দ্বারে কমুকা।
তয় টাহা মুই দিয়ে আনমু।
হয় বেটা।
এহিনে 3 মিনিট সময় বন, মুই লইয়া আইতে আসি।
যাক, আল্লাহ বাঁচাইছে, ট্যাঙ্ক পানি বিড়ি লইয়ে ও আইতে আছে, এখন যদি একটু স্বস্তি পাই। হে আল্লাহ, আরে বাঁচাই রাখো, আর মাই ফোলা লই যেন শান্তিতে থাকতে পারে। আল্লাহ, ও যেন অনেক দিন বাঁচতে থাকে।
বলান দেশে গেছি, ভালো কথা, গেছি পর ট্যাং পানি বিড়ি আনতে কইছে, ভালো কথা, তাহা হ্যাঁ দেবে না। আর মনে কসু মুই দোকানের পাশ দিয়ে বাড়ি আড্ডে যামু, দেখবো না কেরা পান বিড়ি আনিয়ে দেয়, দেখবো অনেক।
এ বেটা 3 মিনিটের কথা কইয়ে গেছে, এই না আধ ঘন্টা হয়ে গেছে, ও হালায় আর আইবে না। ওই নে বইয়ে রইলাম, ও আর আইবে না। হে আল্লাহ, মুই যে দোয়া করছি হ্যাঁ তুমি ফিরাইয়ে নেও। হেইয়া আওয়ার কথা কইয়া হেইয়া আইলে না, আর মোরা এই নে বইয়ে রইছি এই রৌদে।